যে ধর্মঘট কিসের কারণে ডাকলে?
হ্যাঁ, কিসের কারণে?
হ্যাঁ
এই পুলিশের যে অত্যাচার, কেস দিচ্ছে, আর এই অটো যে পরিমাণে বেড়েছে, আমাদের প্যাসেঞ্জারই হচ্ছে না, তার জন্যে আমরা গাড়ি চালাতে পারছি না।
হ্যাঁ হুম। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে অনেকেই তো ডিপেন্ড করে থাকে বাসের ওপর, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো সাধারণ মানুষের সমস্যা হবে।
সমস্যা হবে বুঝতে পারছি, কিন্তু কি করব, আমরা সরকারকে বলছি, শুনছেই না আমাদের কথা, যে এই অটো যে পরিমাণে বেড়েছে, অটো একটু কমাও, আর এই যে পুলিশের যে পরিমাণে কেস হচ্ছে, কেসের হাত থেকে একটু আমাদের বাঁচাও, কেউ শুনছে না কথা।
আচ্ছা। হুম।
এর এর জন্যই হ্যাঁ
তো এই ধর্মঘটের মধ্যে দিয়ে কি দাবি আছে তোমাদের?
আমাদের দাবি যে কেস কমাও, আর এই বেআইনি যে অটো চলছে, যেভাবে অটো টোটো, এগুলো একটু কমাও, তাহলে আমাদের কিস্তির টাকাটা ওঠে। মাস গেলে বত্রিশ চৌত্রিশ হাজার টাকা কিস্তি উঠছে না, এভাবে কি করে ব্যবসা করব।
এই বাস চালিয়ে কত টাকা ইনকাম হয়?
এখন তো যা হচ্ছে আঠেরো হাজার কুড়ি হাজার পার হচ্ছে না।
তো সেখান থেকে সমস্যার সম্মুখীন কি হতে হচ্ছে?
সমস্যার সম্মুখীন, কিস্তির টাকা উঠছে না, টায়ার ভাড়া আমাদের নিজেদের কারো চলছে না এইভাবে। এর জন্যেই আমরা চাইছি যে সরকারকে একটা ব্যবস্থা নেক, যাতে আগামী দিন আমরা সুস্থভাবে গাড়ি চালাতে পারি, কিস্তির টাকাটা ওঠে।
আপনার নাম কি?
আমার নাম চন্দন দাস।
তিন দিনে কতটা সমস্যার মধ্যে পড়বেন?
বহু সমস্যার মধ্যে পড়বো।
এই বাস ধর্মঘট কেন ডাকছে, কেন?
পুলিশদের যা অত্যাচার হচ্ছে তাতে করে বাস চালানো মুশকিল হয়ে যাচ্ছে। বেফালতুভাবে গাড়িগুলো ঝাড় করে দিচ্ছে, দাঁড় করে দিচ্ছে দিনভর। পুলিশের অত্যাচার খুব বেড়ে গেছে, তার জন্য আমরা বাস ধর্মঘট ডাকছি।
কি নাম আপনার?
সরফরাজ আহমেদ গাজী।
করতে হবে বাস বন্ধ।
সমস্যা তো খুবই পড়তে হবে। দেখুন, যারা দৈনিক নিত্যযাত্রী, যাদের এর ওপর ডিপেন্ড করে চলতে হয়, বাস যদি ধর্মঘট তিন দিন ধরে থাকে তো সম্মুখীন তো হবেই।
এরাও তো একাধিক দাবি নিয়ে বারবার করে রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছে, কিন্তু সেখানে দাঁড়িয়েও কোনো রকম সুরাহা মিলছে না।
হুম হুম মিলছে না, তাই
ফলে রাজ্য সরকারেরও কি কোথাও সদিচ্ছার অভাব রয়েছে?
দুজনকেই কিছু না কিছু তো কোঅপারেট তো করতেই হবে, না হলে বলুন কী করে চলবে? এইভাবে নিত্যযাত্রীরা সাফার করবে।
আপনার নাম?
পায়েল সাহা।
আগামীকাল থেকে তিন দিন কতটা সমস্যার মুখে পড়তে হবে?
আচ্ছা, সমস্যা তো পড়তেই হবে, কারণ বাস, আমরা তো বাসের উপর অনেক সময় নির্ভরশীল হয়ে পড়ি। এখন বাস না চললে তো নিশ্চয়ই আমাদের অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে।
কিন্তু যেটা বাস মালিক বা চালক ড্রাইভার প্রত্যেকের দাবি যে একাধিকবার রাজ্য সরকারকে বলা হয়েছে ভাড়া বৃদ্ধি বা পুলিশের যে জোর জুলুম করে কেস দেওয়া, এই একাধিক দাবিতে তারা এই অবরোধ ডেকেছে। ফলে কি রাজ্য সরকারের কোথাও সদিচ্ছার অভাব রয়েছে যে কারণে এই সমস্যাগুলো সমাধান করছে না?
রাজ্য সরকারের কাছে এরা দাবি করেছে, তাই তো, যাতে এই দাবিগুলো মেনে নেয় আর কি, মেনে নেওয়া হয়।
মানা।
এখন রাজ্য সরকারের তো উচিত এই দাবিগুলো মেনে এই সমস্যাটাকে সমাধান করে সবারই যাতে, সবাই যাতে মানে সুষ্ঠু মতো জীবন মানে জীবনযাত্রা করতে পারে, সেটা দেখা উচিত রাজ্য সরকারের।
আপনার নাম?
অনুপম দাস।
বেড়াতে গেলে
রাস্তায় নিয়ে সমস্যা হচ্ছে পুলিশ, ট্রাফিক পুলিশ, পুলিশ মানে কারণ নেই, কারণ অকারণ ছাড়া হলো কেস দিচ্ছে। এই দুদিন আগে আমাকে কেস দিয়েছে, মানে একসাথে আমরা তিনটে গাড়ি স্টপেজে প্যাসেঞ্জার তুলছি, কোনো কারণ নেই, সার্জেন দাঁড়িয়ে সাইড করে তিনটে গাড়িকে স্পট কেস পাঁচশো টাকা দিয়ে দিল। স্যার অন্যায় না, অন্যায় কিছু না, দিতে হবে।
স্লিপ,
ওই টাইম শিটের ওপর লিখে দিল, ব্যাস, আর কিছু না। আর পেছনে তো অলরেডি স্টপেজে পনেরো সেকেন্ডের জায়গায় তিরিশ সেকেন্ড হলে পরেই ছবি তুলে অনলাইনে কেস।
এছাড়া কোনো স্লিপ
রাত্রিবেলা মালিকদের সাথে প্রত্যেক দিনকে আমাদের এই নিয়ে অনলাইনে কেস কেন খাচ্ছিস, তুই ভুল করেছিস। স্টপেজে পনেরো দশ সেকেন্ডের জায়গায় পনেরো সেকেন্ড হলে পরেই ছবি তুলে কেস দিচ্ছে।
ফলে আপনারা আগামীকালের যে বাস ধর্মঘট তা সমর্থন করছেন।
আমরা সমর্থন করছি।
আপনার নাম?
আমার নাম পলাশ দাস।
বলবো দাদা, কোনো ন্যায় নেই। হ্যাঁ, সে সোজাভাবে বলবে কি এখানে পাঁচশো টাকা পয়লে লিয়া তারপরে কথা বল।
কারা বলে?
ওই ও ট্রাফিকগুলো তো ওর মধ্যেই আমার লোক কিছু করার নেই।
আচ্ছা,
মালিকগুলোকে ফোন করবো তো ও মালিকগুলো বলবে বাবা কোনো গলতি করেছো তো ওর বাদ দিয়ে দিতে হবে। তা আমি লোক কি করব? আমার লোক না এইদিকে যাব না এইদিকে যাব, সে তো পাঁচশো টাকা দিতেই হবে। তার মানে পিছনে দেখি এসে ওর বাদ আমার লোকে এই যে ছবি তুলে ওর বাদ গাড়ি নম্বরে কেস দিচ্ছে।
আপনারা নিজেরাই অভিযোগ করছে যে ট্রাফিক পয়সা নিচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাহলে ইনকাম কি বেড়েছে যে এ- এত পরিমাণ ফাইন?
হ্যাঁ, না কোনো ইনকাম বাড়ি নেই, কোনো ইনকাম বাড়ি নেই, কোনো একটু ভুলও করলেও না ভুল করলেও ওর বাদ আমার লোকে জোর জবরদস্তি করে কেস দিচ্ছে এগুলোকে।
কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ, আমার নাম আপনি দেওয়া।
তিন দিনের, কালকে থেকে তিন দিনের বাস ধর্মঘটের ডাক, মূলত কি কি দাবি এবং কালকে থেকে আপনাদের কর্মসূচিটা কি থাকবে?
বিষয়টা হচ্ছে, আজ থেকে এক বছর আগে থেকে
সামনে থেকে
সরকারকে সব জানানো হয়েছে আমাদের এই বাস ব্যবসার বিষয়।
নিচু করো, নিচু করো।
আমরা আজকে বাধ্য হয়ে বন্ধ রাখছি বন্ধ রাখছি। আমরা পাঁচ দফা দাবিতে এই বন্ধের সামিল হয়েছি। যেভাবে পুলিশ কেস দিচ্ছে আমরা গাড়ি চালাতে পারছি না। এখন তো নতুন সিস্টেম হয়েছে, মোবাইল দিয়ে ফটো তুলে মালিকদের পাঠিয়ে দিচ্ছে, আমরা ব্যবসা করতে পারছি না। এই পাঁচ দফার মধ্যে পুলিশ কেসটা, তারপর আমরা কোভিডের যে দু বছর গাড়ি বসেছিল, এই নিয়ে আমরা বহুবার সরকারকে আবেদন রেখেছি যে দু বছর বাড়িয়ে দেওয়া হোক আমাদের এই ব্যবসাটাকে, তাহলে কিছু মালিক বেঁচে যাবে। সেটাও সরকার আজ অবধি আমাদের কর্ণপাত করেনি। তারপর তেলের দাম আঠেরো সাল থেকে আমরা বলে আসছি, ভাড়া বেড়েছে আঠেরো সালে, আঠেরো সাল পর থেকে তেলের দাম যেভাবে অতিরিক্ত বৃদ্ধি হয়েছে সেই অনুযায়ী আমরা ভাড়া পাইনি। তার জন্য আজকে বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমে বাস বন্ধের দিকে গেছি। এটা কে কী ভাবলো কে কী ভাবলো না সেটা আমাদের বিষয় না, আমরা আর ব্যবসা করতে পারছি না, যার জন্য বাধ্য হয়ে আমরা এই বন্ধের দিকে চলেছি।
এর আগেও আপনারা লাগাতার এই বাস ধর্মঘট করেছেন বিভিন্ন দাবিতে আপনাদের, যেমন ট্রাফ ভেহিকেলসের বিভিন্ন কাগজপত্র সে করতে বেশি টাকা লাগছিল, তেলের দাম বেড়েছে, কিন্তু আপনাদের ভাড়া বৃদ্ধি নিয়ে বারবার বৈঠক করেও কোনো সমাধান হয়নি, সে কারণে একটানা আপনারা বাস ধর্মঘট করেছেন। ফলে এইবার যদি সেই ফল না পান তাহলে পরে কি করবেন?
দেখুন, আজকে যে জায়গায় এসে গেছে মালিকদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই রাস্তায় যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। যদি এই ব্যবসা বাঁচিয়ে রাখতে হয়, মালিকরা যদি না বোঝে তাহলে আর এই ব্যবসা আর করতে হবে না বা আর করবেও না। দু হাজার নয় সালে মডেল বার পর থেকে কটা বাস বেরিয়েছে দেখুন তো, এরপরে এক বছরের মধ্যে বাস আর চলবে না রাস্তায়।
কি নাম আপনার?
Alok Biswas, joint secretary, Uttar Chabbish Pargana bus owners association.
বিভিন্ন সময় আন্দোলনের পথে হেঁটেছেন, বৈঠক করেছেন, ফল কি পেয়েছেন?
দেখুন, বাস ধর্মঘট আমরা অনেক দিন করিনি। আমরা এই সরকারের সঙ্গে সবসময় সহযোগিতামূলক ব্যবহার করে আমাদের এই ব্যবসাটা বাঁচানোর চেষ্টা করেছি। কিন্তু আপনারা সব কিছু জানেন, আপনারা বিশেষ করে আমাদের সঙ্গে আপনারা ওতপ্রোত, আমরা অনেক খবরও করেন, কিন্তু আপনারা দেখেছেন যে দু হাজার আঠেরো সালের পর থেকে ভাড়া বাড়েনি। দু হাজার আঠেরো সালের পর সব কিছুর দাম বেড়েছে, ডিজেলের দাম বেড়েছে, ভাড়া বাড়েনি। আমরা এটা সরকারকে বলেছি। আমরা ইদানিংকালে যেটা দেখছি সবচেয়ে যেটা ভয়ঙ্কর সেটা হচ্ছে ভাড়ার দাবির পরে আমাদের আরেকটা দাবি যেটা যুক্ত হলো সেটা হচ্ছে পুলিশের কেস। আপনারা যদি আপনারা যদি হিসাব করে দেখেন, কলকাতা থেকে শহরতলিতে বাসের সংখ্যা কিন্তু কমেছে, বাসের সংখ্যা বাড়েনি। তাহলে যখন বাস কমে যাচ্ছে তখন এটা তো আপনারা নিশ্চয়ই বুঝছেন যে বাসের ব্যবসায় কোনো সমস্যা না থাকলে এই ব্যবসাটা থেকে লোক সরে যাচ্ছে কেন? নতুন করে রিপ্লেসমেন্ট সরকারের কাছে যা হিসাব আছে, সরকারকে আমরা বলেছিলাম আপনারা দিন যে আপনারা যে রিপ্লেসমেন্ট যেটা হওয়ার কথা ছিল সেই অনুযায়ী রিপ্লেসমেন্ট হচ্ছে না কেন? আমরা সরকারের সঙ্গে গত পরশু দিন আমরা দুটো মিটিং করেছি। প্রিন্সিপাল সেক্রেটারি সৌমিত্র ভবনের ওনার সঙ্গে বসেছিলাম, ওনার পরিবহন ভবন ওয়ানে, তার আগে কসবায় বসেছিলাম ট্রান্সপোর্ট ডাইরেক্টরের সঙ্গে। এটা আমাদের বন্ধের আগের একটা মিটিং ছিল, ওনারা আমাদেরকে ডেকেছিলেন। আমরা প্রেস ক্লাবে মিটিং করে উত্তর চব্বিশ পরগনা জেলা বাস এবং জয়েন্ট কাউন্সিলের ডাকে যেটা আমরা প্রেস ক্লাবে মিটিং করেছিলাম, সেখান থেকে আমরা জানিয়েছিলাম যে আমাদের কুড়ি তারিখের মধ্যে আমাদের এই বিষয়ে আমাদের সঙ্গে আলোচনায় বসতে হবে। আমাদের যে পাঁচ দফা দাবি, ভাড়া বৃদ্ধি, কোভিডের দু বছরের বয়স সীমাটা বাড়িয়ে দেওয়া, পুলিশ কেস, অতিরিক্ত পুলিশ কেস যাতে না হয়, বিশেষ করে স্টেজ ক্যারেজ যারা পাবলিক পরিষেবা দেয় যে বাসটা, আমরা বারবার অনুরোধ করেছি, আমরা তো কোনো সাবসিডি পাই না। আমরা যারা এখানে বাসের ব্যবসার সঙ্গে যুক্ত শ্রমিক মালিক, বিশেষ করে এরা তো কেউ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের লাইন দেয়নি, সরকারের কাছে চাকরিও চায়নি। তাহলে আমরা নিজস্ব ছোটো পুঁজি লাগিয়ে যে ব্যবসাটা আজকে নিজেরা চেষ্টায় করি, সেলফ এমপ্লয়মেন্ট, তাহলে সেখানে সরকারের তো কোনো সাবসিডি নেই, তাহলে সরকার কেন বাড়তি কেস করে আমাদের থেকে টাকা তুলছে? এবং আপনারা দেখবেন কেসের ব্যাপারটা আমরা সবচেয়ে বেশি করে সামনে আনছি কেন, এই বন্ধেরও মূল কারণ সেটাই। আমরা হয়তো বন্ধের দিকে যেতাম না, কিন্তু আপনারা দেখুন পাঁচ প্রতিদিন আপনারা দেখবেন সকাল সাড়ে সাতটা থেকে দেখবেন আমাদের গাড়িতে কেস দেওয়া শুরু হয়ে যায়, আমাদের এস এম এস আসে, এবং তাতে দেখা যায় টাইম শিটের পেছনে পেন দিয়ে লিখেও পাঁচশো টাকা ক্যাশ গাড়ি থেকে নিয়ে নেওয়া হচ্ছে। এটা তো কোনো নিয়ম নয়, পলিউশনের নাম করে।
গাড়ির স্টাফদেরকে বলা বলা হচ্ছে তোমার ট্রাফিক ভায়োলেশন হয়েছে, কিন্তু সেই ট্রাফিক ড্রাইভার নিজেই জানে না, ট্রাফিকও জানে না যে অ্যাকচুয়ালি ভায়োলেশন হয়েছে কিনা, কোনো প্রমাণ করার সুযোগ নেই। আপনারা এমনভাবে সিগন্যালিং ব্যবস্থা করা হয়েছে যাতে বাসটা সময়ই না পায়, তার ভায়োলেশনটা কোনোরকমভাবে একটা স্ট্র্যাটেজিক্যালি একটা প্ল্যানিং আমাদের মনে হচ্ছে যে গাড়ি থেকে একটা পয়সা তুলতে হবে। এইভাবে একটা কিন্তু পরিকল্পনা মাফিক উত্তর সারা কলকাতা জুড়ে এবং শহরতলি বাসগুলো যারা কলকাতার দিকে যায়, অন্তত আশি কিলোমিটার সত্তর কিলোমিটার দূর থেকে বসিরহাট বলুন, হাড়োয়া বলুন, বনগাঁ বলুন, যে বাসগুলো কলকাতায় ঢোকে সেই বাসগুলোকে কতগুলো ট্রাফিক পয়েন্টকে টপকে যেতে হয়। আপনারা দেখুন এতগুলো ট্রাফিক পয়েন্টে পাঁচশো টাকা করে যদি কেস খায় তাহলে দেড় দু হাজার টাকা হলে এখন কেসের পরিমাণ পাঁচ হাজার, দেড় হাজার, এটা কোনোদিন হয়নি। একশো টাকার কেস সরকার পাঁচশো টাকা করলো, কিন্তু সাত টাকার ভাড়া দশ টাকা হলো না। এগুলো খুবই দুর্ভাগ্যজনক বিষয়। আমরা মনে করছি সাধারণ মানুষ এটা বুঝবে। আমরা সাধারণ মানুষের সঙ্গেও আমরা এটা বোঝানোর চেষ্টা করছি যে বাস ভাড়াটা কিন্তু নিয়ম মানে বিজ্ঞানভিত্তিক যদি একটা প্রসেস তৈরি করা যায় তাহলে কিন্তু বাস ভাড়াটা বেড়ে যাওয়া উচিত, সেটা হচ্ছে না।
এটা কি সরকারের সদিচ্ছার অভাব রয়েছে?
সরকারের সদিচ্ছার অভাব অবশ্যই। আমরা মনে করি সরকার এই বড় যে ক্ষেত্রটা, এমপ্লয়মেন্টের ক্ষেত্রটা ভালোভাবে নজর দিচ্ছে না, যেখানে বহু মানুষ বেকার হয়ে যাবে। সরকার যখন এটা নিয়ে হয়তো ভাববে তখন হয়তো অনেক মানুষ বেকার হয়ে এই ব্যবসা থেকে সরে যাবে। এবং সরকারের কাছে স্ট্যাটিস্টিক আছে যে গাড়ির ব্যবসায় লোক আসছে না। সরকারের ব্যবসা, বেসরকারি, সরকারের বেসরকারি ব্যবসা আপনি বাদ দিন, আপনি সরকারি ব্যবসা উঠে গেল কেন? আগে তো সব জায়গায় গভর্নমেন্টের বাস চলতো, এখন চলে না কেন? তাহলে গভর্নমেন্ট ব্যবসা নিজেরাই চালাতে পারছে না, গভর্নমেন্ট লস খাচ্ছে। তাহলে গভর্নমেন্টের সাবসিডাইজ ফর্মুলা থাকা সত্ত্বেও গভর্নমেন্ট লস খেয়েছে, আমরা সেখানে কি করে টিকে আছি? তাহলে এটা বুঝতে হবে যে এই বিষয়টা যদি আমরা এই সবাই মিলে একটু বসে আলোচনার ভিত্তিতে, আমরা আলোচনার প্রস্তাব দিয়েছি, আমরা রাস্তায় আন্দোলনের পক্ষে নয়, আমরা সরকারের সঙ্গে আলোচনায় আগ্রহী। আমরা অনেকবার প্রস্তাব দিয়েছি, আমাদের সঙ্গে বসা হোক, বসে আমরা দেখব যে এই বিষয়টা সরকার আমাদেরকে প্রস্তাব দিক, এই বিষয়টা সমাধানের রাস্তা খুঁজে পাওয়া যাক। তা কিন্তু সরকার কিন্তু আমাদের সঙ্গে বসছে না, এবং যারা বসছে তাদের কোনো ক্ষমতা নেই। আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই এবং আমরা চাই এই বিষয়টা মুখ্যমন্ত্রীর মাধ্যমেই সমাধান হোক, এত বড় এমপ্লয়মেন্টের ক্ষেত্র বেঁচে যাক, এটা আমরা চাই।
আপনার নাম? আপনার নাম?
উৎপল মিত্র, আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা বাস মালিক কল্যাণ সমিতির জয়েন্ট সেক্রেটারি।
Thank you.